Tell me what you want. Tell me what you want. Tell me what you want. Tell me what you want.
নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকের স্কুটির ভিডিও নিয়ে অবশ্যই করব। আগে থেকে দেখে নিয়েছেন, এবারে আমাদের স্কুটি স্টার্টিং আছে সাঁইত্রিশ হাজার নশো টাকা থেকে স্কুটি স্টার্টিং আছে। আমাদের এই স্কুটিগুলো, এগুলো এটা দেখতে পাচ্ছেন, এই ইয়েলো কালার, রেড কালার, এগুলো সব সাঁইত্রিশ হাজার নশো টাকা থেকে আমাদের শুরু আছে। তো সাঁইত্রিশ হাজার নশো টাকা থেকে আমাদের শুরু, এর থেকে যে যেরকম চাইবে সেরকম পাবেন। আমাদের এদিকে প্রকৃতির গাড়ি আছে, এখানে ভূতনাথের গাড়ি আছে, বিভিন্ন রকমের আমরা গাড়ি আছে। আমরা অবশ্যই গাড়ি দেখিয়ে দেবো সব কিছু। এটা হচ্ছে ভূতনাথের হচ্ছে ইকো টোয়েন্টি মডেল আছে, এটা হচ্ছে প্রকৃতির সুপার জিরো সেভেন মডেল আছে। তো এর থেকে এটা একটু দাম বেশি। আমাদের স্টার্টিং যেটা সেটা আমরা বলে দিচ্ছি সাঁইত্রিশ হাজার নশো টাকা থেকে। এর মধ্যে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনার মাইলেজে গাড়ি পেয়ে যাবেন। তো এই থেকেই শুরু আছে। তো আরো চলে আসুন, দেখিয়ে দিচ্ছি এর পরের গাড়িগুলো। এগুলো হচ্ছে বড় চাকা, বারো ইঞ্চি চাকার গাড়ি আছে এইগুলো। এইগুলো হচ্ছে বারো ইঞ্চি চাকার গাড়ি আছে, এটাও বারো ইঞ্চি চাকার গাড়ি আছে, এটা প্রকৃতির গাড়ি আছে, এটা প্রকৃতির হচ্ছে সুপার রয়্যাল গাড়ি আছে, এটা এটা বারো ইঞ্চি চাকার গাড়ি। এবারে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রকৃতির জেট ভূতনাথের এটা জেড টেন মডেল আছে, নন্দী জেড টেন মডেল আছে। এর পরের যে গাড়িটা আছে, এদের হেডলাইট গুলো দেখে দিই। এই হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব প্রজেক্টর লাইট আছে, সব প্রজেক্টর লাইট আছে। প্রজেক্টর লাইট খুব লাইটের ব্রাইটনেসটা খুবই ভালো আছে এবং সামনের গাড়িগুলো ব্রাইটনেস খুবই ভালো আছে, সবই এলইডি। আমাদের যা আছে এখানে সবই এলইডি, এখন কোনো আর ফিলামেন্ট বা বাল্ব দিয়ে কোনো তৈরি নয়। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে আমরা স্টিল গার্ড আমরা দিয়ে থাকি, স্টিল গার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, পেয়ে যাবেন অবশ্যই। তবে স্টিল গার্ডটা হচ্ছে এক্সেসরিজ হিসাবে আপনাদেরকে নিতে হবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার মডেল, এটা হচ্ছে আমাদের Nandi Z ten plus, Z ten প্লাসের গাড়ি আছে এটা। আর এপারের যে গাড়িটা আছে, এই গাড়িটা হচ্ছে প্রকৃতির সুপার আছে, সুপার জিরো সেভেন আছে। এগুলো খুবই লো লো প্রাইসের গাড়ি আছে, এগুলো একটু দাম বেশি হবে তাদের থেকে, যেটা সাঁইত্রিশ হাজার নশো টাকা থেকে শুরু, তার থেকে একটু দাম বেশি হবে এগুলো। তো এরকম বিভিন্ন রকমের একটা গাড়ি বিভিন্ন রকমের প্রাইস হয়, কারোর আটচল্লিশ ভোল্ট, কারোর ষাট ভোল্ট, কারোর বাহাত্তর ভোল্ট, কারোর ব্যাটারি বেশি, কারোর ব্যাটারি কম, অ্যাম্পিয়ার বেশি। আমাদের পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারেরও গ্রাফাইন ব্যাটারি, চুয়াল্লিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারিও পাওয়া যায়। আর আমরা সব গ্রাফাইন ব্যাটারি দিয়েই করি, এখন লিড ব্যাটারি দিয়ে আমরা করি না।
গ্রাফাইন ব্যাটারি থাকে আর লিথিয়াম ব্যাটারি থাকে। আমাদের আমাদের নিশ্চয়ই সামনে দেখেছিলেন দেখিয়েছিলাম যে লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে সমস্ত লিথিয়াম ব্যাটারি পাওয়া যায়। আমাদের কাছে সোলার, টোটো, ইলেকট্রিক স্কুটি সমস্ত পাওয়া যায়। তো সেইগুলো আমি অবশ্যই এটা নিয়ে আমি আর একটা ভিডিও আমি করে দেখাবো। তো আমাদের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো নিলে আমাদের এখান থেকে গিফট পাওয়া যায়। যে গিফট হচ্ছে চারটে গিফট আমাদের আমরা দিয়ে থাকি এখন থেকে। আমাদের চারটে গিফট থাকছে, একটা করে হেলমেট থাকছে, একটা গাড়ির ফুল কভার থাকছে, একটা রিং থাকছে, চাবি রিং থাকছে, আর একটা সিট কভার থাকছে। চারটে জিনিস আমরা এখন গিফটে দিচ্ছি। প্রত্যেকটা গাড়ি, সে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি যে গাড়ি নেবেন, লো কোয়ালিটি বলুন হাই কোয়ালিটি বলুন, যে গাড়ি নেবেন প্রত্যেকটা গাড়ি হচ্ছে এই চারটে করে গিফট পাবেন। তাছাড়া গাড়ির ফিচার্স খুবই আছে। আর আমাদের এখানে এই দেখতে পাচ্ছেন পুরোটা স্পেয়ার পুরো ভর্তি আছে, আমাদের প্রচুর স্পেয়ার আছে, আরো দেখিয়ে দেবো। আমাদের এদিকে দেখুন, এটা পুরো স্পেয়ারের স্টক আছে, এটা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের স্পেয়ারের স্টক আছে। আমি স্পেয়ার নিয়ে আমি একদিন ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। যে কোনো ব্যাটারি গাড়ি, যে কোনো ব্যাটারি গাড়ি যদি কোনো প্রবলেম হয়, আমাদের এখান থেকে চালিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, এইটুকু আমি বলতে পারবো। কারণ আমাদের কাছে সমস্ত গাড়ি স্পেয়ার অ্যাভেলেবেল থাকে। তবে রেজিস্টার গাড়ির কথা বলছি না, নন রেজিস্টার গাড়ির কথা বলছি। রেজিস্টার গাড়ির মধ্যে ওলার কিছু ব্রেক শু, বেল্ট এইগুলো কিছু কিছু থাকে, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ওগুলো। কিন্তু নন রেজিস্টার গাড়ির এ টু জেড যে কোনো মডেলের, যে কোনো মডেলের নন রেজিস্টার গাড়ি এখানে এলে মোটামুটি যে যত প্রকারেরই খারাপ হোক না কেন, যে কোনো প্রবলেম হোক, প্রবলেম সলভ করে দেবো। তো সেই বিষয়ে আমরা পরে ভিডিও করে দেবো। আর আমাদের চার্জার দেখুন, এখানে পুরো স্টক চার্জার পুরো আছে, পুরো চার্জারও আমাদের স্টক থাকছে। আমাদের এমনি এইদিকে দেখুন পুরোটা আমাদের যত স্পেয়ার লাগে, হর্স পাইপ লাগবে হর্স পাইপ আছে, এপারেও হর্স পাইপ আছে, আবার এপারেও দেখুন ব্রেক কেবিল, এখানেও কিছু খুলে রাখা আছে, আবার উপরেও আছে। তো সেইগুলোর বিষয় পরে আবার দেখাবো। তো এই গাড়িগুলো খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের গাড়ি হচ্ছে একশো, দেড়শো, দুশো, মানে পঞ্চাশ থেকে শুরু করে একশো, দেড়শো, দুশো মাইলেজের মধ্যে গাড়ি হয়ে যাবে। যেটা পঞ্চাশ কিলোমিটার বলছি সেটা হচ্ছে ওই সাঁইত্রিশ হাজার নশো টাকার গাড়ি। সাঁইত্রিশ হাজার নশো টাকার গাড়িতে পেয়ে যাবেন আপনারা। এই যে সামনে যেটা মডেল দেখেছিলাম, আর গোডাউনে আমাদের গাড়ি আছে, এখানে শুধু খালি মডেল দেখালাম, বাকি গোডাউনে আছে বিভিন্ন কালার আছে, যে যেরকম কালার চাইবে সে সেরকমই কালার ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর যদি কোনো প্রকার নাও থাকে, যদি ওই কালারটা পছন্দ হয়, ধরুন আগে দেখে নিয়ে গেছেন, পরে ওইটা পাওয়া যাচ্ছে না, একটা দিন সময় দেবেন, গাড়ি পেয়ে যাবেন আমাদের এখান থেকে সমস্ত কিছু। আর আমাদের এখান থেকে গাড়ি কিনলে নিশ্চিন্তে সার্ভিসের দিক দিয়ে একদম পুরো পারফেক্ট সার্ভিস পাবেন এখান থেকে। আর তিনটে সার্ভিস, বছরে তিনটে সার্ভিস ফ্রি পাবেন। ওয়ারেন্টি ডিপেন্ড করে, মানে অ্যাজ পার কোম্পানি ওয়ারেন্টি যেটা দেওয়া হয় সেটাই দেওয়া হবে। ধরুন গাড়ির ওয়ারেন্টি থাকে এক বছর থাকে, প্রত্যেকটা গাড়ির এতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। ব্যাটারি ডিপেন্ড করে এক বছর, তিন বছর, পাঁচ বছর, বিভিন্ন রকমের ব্যাটারি, যে যেরকম চাইবে সেরকম অনুযায়ী ব্যাটারিও পাওয়া যায়। তো আমাদের কাছে এই মুহূর্তে তিন বছর, এক বছরের ব্যাটারি এগুলো সব অ্যাভেলেবেল আছে। লিথিয়াম ব্যাটারিও খুবই অ্যাভেলেবেল আছে, খুব কম দামের মধ্যে লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে লিথিয়াম ব্যাটারি শুরু আছে। তবে উনিশ হাজার পাঁচশো টাকায় যে ব্যাটারিটা হবে সেটা হচ্ছে তিন বছরের, ফুল তিন বছরের ওয়ারেন্টি থাকবে। টু প্লাস ওয়ান সেটাও নয়, ফুললি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। টু প্লাস ওয়ান হলে আরো দাম কমবে, দেড় বছরের ব্যাটারি হলে আরো দাম কমবে, এক বছরের ব্যাটারি হলে আরো দাম কমবে। বিভিন্ন রকমের ব্যাটারি আছে, তো আপনারা দেখতে পারেন। তো আজকের এই পর্যন্তই করলাম। যদি কারোর ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ভিডিওটি শেয়ার করে, লাইক শেয়ার করে যদি আসেন পাঁচশো টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।